আজ শিশু দিবস। দিনভর নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে পালিত হলো শিশু দিবস। শুক্রবার ফালাকাটা থানার এএসআই দিলীপ কুমার সরকার ও জটেশ্বর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে ফালাকাটা ব্লকের তাসাটি চা বাগান নাংডালা লাইন শিশু শিক্ষা কেন্দ্রে পালিত হলো শিশু দিবস। উৎসবের আবহে এদিন কচিকাচারা মেতে রইল অন্য আনন্দে। জানা গিয়েছে, ওই শিশু শিক্ষা কেন্দ্রের প্রায় আশি জন খুদে পড়ুয়াদের হাতে খাতা, পেন্সিল থেকে অন্যান্য শিক্ষা সামগ্রী তুলে দেওয়া হয়, সঙ্গে তুলে দেওয়া হয় খাবারের প্যাকেট। এদিন খুদে পড়ুয়াদের মধ্যে এই অনুষ্ঠানকে নিয়ে প্রবল উচ্ছ্বাস ধরা পড়ে।
এখানে হচ্ছে।
নমস্কার, আমি এসআই ফালাকাটা থানা দিলীপ কুমার সরকার। আজ আমি এসেছি এখানে জটেশ্বর থেকে। আমাকে পীযূষবাবু বলেছিল যে দিলীপবাবু, আজকে তো একটা বিশ্ব শিশু দিবস, সেই উপলক্ষে আমি এখানে তাসাটি চা বাগানে আমি এসেছি এবং এখানে আশিটা বাচ্চাকে আমি তার পরিকাঠামো আমি দেখলাম, কোথায় কি অসুবিধা না সুবিধা আমি সেটাও দেখে ঘুরে ঘুরে দেখলাম স্কুলের। এবং প্রত্যেক বাচ্চাকে আমি একটি করে খাতা, একটি করে মানে রুল এবং একটি শার্পনার, আমি একটি মিষ্টির প্যাকেট আমার সামর্থ্য অনুযায়ী আমি দিয়েছি। এবং ওনার স্কুলের যে শিশু শিক্ষা যে ম্যাডাম যে আছে এবং তার সাথেও আমি যোগাযোগ করলাম যদি এমন কি অসুবিধা আছে। এবং দেখুন, বাচ্চা আগামী দিনের ভবিষ্যৎ। আমার যেমন একটা বাচ্চা, আমি যদি একটা প্রাইভেট সরকারি স্কুলে পড়াই, তো আমাকে চিন্তা ভাবনা করতে হবে একটা গরিব শ্রেণীর বাচ্চার দিকেও তাকাতে হবে। শুধু আমার বাচ্চা মানুষ হলে হবে না, আমাকে দেখতে হবে পিছিয়ে পড়া বাচ্চাগুলোকে। শুধু আমার বাচ্চা মানুষ করে নিলাম, আমি চাকরি করি তাই বলে ওটা দিক দেখলে হবে না, আমাকে সব দিকেই নজর রাখতে হবে। আমি চাই আগামী দিনে কি অসুবিধা হচ্ছে আমি ম্যাডামের সঙ্গে যোগাযোগ রাখবো এবং তারও ব্যবস্থা করব। আমি এই বলে আর বক্তব্য শেষ করলাম।
আজকে হচ্ছে আমাদের হচ্ছে শিশু মানে শিশু দিবস। যেহেতু শিশু দিবস, সেই হিসেবে আমরা একটা বাগানের স্কুলকে বেছে নিলাম, কারণ ওরা তো অ্যাকচুয়ালি শিশু দিবসের যে প্রাসঙ্গিকতা সেটা কিন্তু ওরা বোঝে না, মানে অ্যাকচুয়ালি টাউন বাজার স্কুলগুলোতে হয় এরকম আলোচনা। তো সেই জন্যই আমি আমার যে থানার ভারপ্রাপ্ত আধিকারিক এসআই বাবু আছেন দিলীপ বাবু, ওনাকে একটা প্রপোজাল দিয়েছিলাম। তো উনি আমার প্রস্তাবে রাজি হয়ে গিয়েছিল, আর আমি স্কুলে এসে স্কুলকে রাজি করাই। সেই উদ্দেশ্যে আসা। তো অ্যাকচুয়ালি আমাদের এটা যৌথ প্রয়াস, স্যারের সহযোগিতা, আমাদের অক্লান্ত প্রয়াস, স্কুলে ম্যাডামদের সহযোগিতা, যে বাচ্চাদের মুখে আজকের দিন অন্তত একটু হাসি ফুটাই আমরা, সেই হাসি ফুটানোর কাজটা করার জন্য এসেছি। শুধু বাচ্চাদের মুখে হাসি ফোটানোই না, দিলীপবাবু যেমন আমাদের প্রতিশ্রুতি দিয়ে গেলেন, কোনো বাচ্চা যদি প্রাইভেট টিউশন পড়তে না পারে, তার যদি কোনো পরিকাঠামো না থাকে, সেই ব্যাপারে উনি সাহায্য করবেন।
সমানভাবে আমাদের এনজিওর তরফ থেকেও সেই প্রয়াস জারি থাকবে। এই বলবো, শিশুদের শিশুরা আজকের দিনের আগামী দিনের ভবিষ্যৎ, ওরা ভালো থাক, ওদের ভবিষ্যৎ মঙ্গলময় হোক, এই জানিয়ে আমি আমার বক্তব্যটাই এখানে ইতি টানলাম।
আচ্ছা আচ্ছা,
প্রোগ্রামে আমরা প্রস্তাব রেখেছিলাম দিলীপবাবুর কাছে যে বাচ্চাদের জন্য যতটা পারেন একটু হেল্প করার জন্য। উনি ওনার মানবিকতা দিয়ে, ওনার পরিকাঠামো দিয়ে উনি যতটা পেরেছেন সর্বতোভাবে উনি সাহায্য করেছেন এবং উনি সবসময় আমাদের পাশেই আছেন এবং থাকবেনও।
আপনার নাম ও পরিচয়।
আমার নাম পিন্টু বক্সি, আমি এই সংস্থার কর্ণধার।